বন্ধুরা, আমরা যে অঙ্কগুলো করতেছি তারই ধারাবাহিকতায় এই অঙ্কগুলো এত বেশি বোর্ডে কমন পড়েছে যে খুব সহজে করার যে একটা টেকনিক না জানলে নৈবৃত্তিক অ্যান্সার করা খুব সময়ের ব্যাপার। তাই দ্রুত গতিতে অ্যান্সার করার জন্য আমরা এই প্রসেস তৈরি করেছি যে দুটি সংখ্যার লসাগু এবং গসাগুর মান দেওয়া থাকলে একটি সংখ্যা অপর সংখ্যার কয়েক গুণ বা কয়েক অংশ উল্লেখ থাকলে তখন কি করবো, একটি সংখ্যা সমান সূত্র কি লসাগু গুণ গসাগু ভাগ যত গুণ উল্লেখ থাকবে সেটা বা যত অংশ উল্লেখ থাকবে সেটাতে ভাগ করবো, করে যে মানটা পাবো তাকে বর্গমূল করলেই একটি সংখ্যা হবে। আর একটি সংখ্যা পাইলে তার সমস্যা নাই, আমরা কি করবো, ওই যে লসাগু গুণ গসাগুকে একটি সংখ্যাতে ভাগ করলে অপর সংখ্যা পাওয়া যায়, আগের ক্লাসগুলোতে আমরা দেখেছি। সুতরাং আমরা তাহলে এখন অঙ্কটা করি। অঙ্কটি হলো যে দুটি সংখ্যা লসাগু হলো ষাট, গসাগু হলো দশ, একটি সংখ্যা অপর সংখ্যা দুই তৃতীয়াংশ হলে ছোট সংখ্যাটা নির্ণয় করো। তাহলে লসাগু গসাগু দেওয়া আছে, একটি সংখ্যা সূত্রে কি আমাদের ওই যে ফর্মুলাটা বসে দেবো, একটি সংখ্যা বের করে নেই, সংখ্যা সমান সমান কত হবে আমাদের লসাগু গুণ গসাগু, লসাগু কত আছে আমাদের ষাট, গসাগু কত আছে দশ, দুই তৃতীয়াংশ না দুই বাই তিন, দুই তৃতীয়াংশ। এই ভগ্নাংশ নিচে থাকলে কি হয় উল্টে যায়, তাহলে কি হবে আমাদের ষাট গুণন বিশ, ষাট গুণন দশ, দশ গুণন তিন, তিন উপরে গেল আর দুইটা নিচে আসলো। তাহলে এখানে আমরা কাটাকাটি করতে পারি তাই না, কাটলে কত হবে তিরিশ, তিরিশটা এখানে তিন দশে তিরিশ, কত হবে তাহলে তিরিশ গুণ তিরিশ মানে তিরিশের উপর স্কোয়ার, তিরিশের স্কোয়ার স্কোয়ার মানে বর্গমূল করলে কত হবে, বর্গমূল করলে এর বর্গমূল করলে পাবো তিরিশ, একটা সংখ্যা পেয়ে গেছি। অপর সংখ্যা তাহলে কি হবে, এদের ভাগ করবো, অপর সংখ্যাটি অপর সংখ্যাটি সংখ্যাটি সমান সমান আমরা লিখবো কি ষাট গুণন দশ, এই যে একটি সংখ্যাতে ভাগ করবো আমরা তিরিশ, শূন্য শূন্য কেটে গেল, তিন কুড়ি ষাট বিশ, তাহলে একটি সংখ্যা হলো বিশ। আমাদের উত্তর কি চাইছে ছোট সংখ্যাটি কত, বড়টা হলো তিরিশ, ছোট হলো বিশ, তাহলে এর অ্যান্সার এটা নয় দিকে যেখানে থাকবে মেরে দেবো আমরা অ্যান্সার। ওকে, এইভাবে এই টেকনিক অবলম্বন করে পরীক্ষাতে বেশ পরীক্ষাতে আসতেছে, বেশ কিছু পরীক্ষাতে এসেছে। অতএব গুরুত্ব সহকারে বাসায় প্র্যাকটিস করতে হবে, যে যত বেশি প্র্যাকটিস করবে তার কাছে গণিত তত সহজ হবে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার ক্লাসটাকে সাবস্ক্রাইব করে রাখো, দেখবে সবার আগে তোমার দরজায় চলে যাবে আমার ক্লাসটি।